আজকে দেখো সকাল সকাল, আজকে দেখো সকাল সকাল মাম্পি হয়ে গেছে রেডি। সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছ? পুরো গ্যাস দেখেছো? ও যেদিন যেদিনই যায় ক্লাসে সেদিন সেদিনই ওর গ্যাস হয়ে যায়, সেদিন সেদিন আমি টেনশনে থাকি। ও এতটাই ব্যস্ত যে এখানে কথাও বলতে পারছে না। ও সব সময় দেরি হয়ে যায়, দেরি করেই বেরায়। এখন বাজে হচ্ছে কটা? 9:30। তো ট্রেন কটায় মাম্পি? যাও, সাবধানে যাবে, পৌঁছে ফোন করে দেবে, ঠিক আছে? তো মাম্পি যাচ্ছে এখন ওর মেকআপ ক্লাসে, তাই তো? দেখো ওষুধ খেয়ে নিচ্ছে। আমি ওকে বলেছি একটা ওষুধও সঙ্গে করে নিয়ে যেতে। শুক্রাণুটা নিয়ে যা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মাম্পি এখন একদম রেডি হয়ে গেছে, বেরাবে।
রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
মা দিচ্ছে হচ্ছে পুজো, এই যে। আর তো চলো ভিডিওটা দিয়ে দিই। Good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে বেশ ভালোই আছি। তো মাম্পি, ওর বাবা পড়ে যাচ্ছিলাম এক্ষুনি, পোপো ছিল পায়ের কাছে। তো মাম্পি যাচ্ছে হচ্ছে তোমার এখন ওই ওর মেকআপ ক্লাসে।
আসলাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যাঁ টাটা। তো মাম্পিকে এখন সকালবেলায় দিতে যাচ্ছে হচ্ছে ওই সুজয়, যে নতুন ছেলেটা কাজ করে, ও কিন্তু আমাদের বাড়িতে ও বিয়ে করেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
তো আমাদের বাড়ির নিচের ঘরটা ওকে দিয়েছি থাকার জন্য, ও আর ওর বউ থাকে, ভাড়া দিয়েছি অল্প টাকায়।
জয় বাবা লোকনাথ, জয় শিব শঙ্কর, হরে হরে জয় শিব শঙ্কর, হরে হরে
তো ওই মাম্পিকে যাচ্ছে দিতে। এই যে স্টেশনে পৌঁছে ফোন করিস ট্রেনে উঠে। হ্যাঁ,
জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। এই কোনার মধ্যে শুয়ে থাকে, এত জায়গা খুঁজে। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী,
মাংসটা নিয়ে চলে আসবি তুই তাড়াতাড়ি,
জয় বাবা লোকনাথ, জয়
গাড়িতে তেল নেই। টাটা। তো মাম্পি চলে গেল।
মিট্টু, এ মিট্টু,
বৃষ্টির একটু পেরিকি দাও।
হ্যাঁ দেবো। আমাদের এই পাখিটার পরিস্থিতি যেন কি হয়েছে বলছি। যে পাখিটা এখানে আছে, পাখিটা কিন্তু বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, উঠতেও পারে মোটামুটি, কিন্তু উঠতে পারছে না। মানে ওর যে বড় পাখনাগুলো আছে সেগুলো কিন্তু ওর মানে ছিঁড়ে গেছে, কিভাবে ছিঁড়ে গেছে জানি না, ওর জন্যই মানে মানে উঠতে পারছে না ভালো করে। আজকের একা একা কিন্তু ভাত নিয়ে খেয়ে নিয়েছি, এই দেখো আমার থালা, ঠিক আছে? তো একাই ভাত নিয়েছি, একাই খেয়ে নিলাম। মাম্পিতে চলে গেছে, আর মা সবে ওপর থেকে নিচে নামলো পুজো দিয়ে। এখন মা আজকে সোমবার, আজকে নিরামিষ করবে বোধহয়, আজকে সয়াবিনের তরকারি করবে মা, বলেছে সয়াবিন তরকারি করতে। আর এখন আমি চলে যাব হচ্ছে দোকানে। তো চলো আজকে সারাদিনের আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। দেখো কে এসেছে আমাদের বাড়িতে, শ্রুতি, ওই লুকিয়ে পড়েছে নিচে, ও নিচেই থাকো। আর এখানে দেখো মা খাওয়াচ্ছে পোপোকে আর মিষ্টিকে, কারণ আজকে তো মাম্পি নেই, ওর জন্য আজকের মায়ের ডিউটি ওদেরকে খাওয়ানোর। আর আমাদের বিবোর একটু জ্বর এসেছে, বিবোকে দই দিয়ে ভাত দিয়েছে, ওই যে বিবো রেখে দিয়েছে। এখন মা একটু দই ভাতটা বিবোকে যদি খাইয়ে দেয় ও খেয়ে নেবে। শ্রুতি চলো, ওকে এখন বাড়িতে দিয়ে দিয়ে যাচ্ছি যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর আর আমার শ্রুতির দুজনেই খেয়ে নিয়েছি। সকালে খাওয়া দাওয়া করে একদম দোকানে চলে গেছিলাম, দোকানে কাজ করছিলাম, আবার দোকান থেকে এসছি, এসে ভাত খেয়েই আবার বেরিয়ে যাচ্ছি, কারণ না থাকলে হচ্ছে না, কাজগুলো কমপ্লিট হচ্ছে না, তারা মানে ওরা দেরি করে করে সব করছে, ওর জন্য থাকতে হচ্ছে। আর শ্রুতির খাওয়া হয়ে গেছে, বাড়িতে মাম্পি নেই, আমিও নেই, ওর ভাল লাগছে না একা একা, ওর জন্য শ্রুতিকে বাড়িতে ওর বাড়িতে নামিয়ে দিয়ে যাবো, ওর মাকে ফোন করে দেবো গলির মুখে দাঁড়াতে, ওকে নিয়ে যাবে, তাই তো? চলো আসো। আর যাচ্ছি হচ্ছে এখন দোকানে। দেখো আজকের আমাদের দোকানটা এখন কটা বাজছে? 6টা বাজেনি এখনো, 6টা বাজতে 10। কমপ্লিট, সব কমপ্লিট হয়ে গেছে আরও 1 ঘন্টা আগে, 5টার সময় মোটামুটি কমপ্লিট হয়ে যায়, তাই তো ডাক্তার? তার মানে কি বোঝা যাচ্ছে, মানে মালিককে থাকতে হলে মালিক থাকলে তাহলে সব হয়ে যায়, তাই তো? এটাই হচ্ছে বোঝা যাচ্ছে, তাই তো বুড়ো? দেখো মাম্পু আসছে। আর জলের বোতল কিনেছিস? ক্লাস করা হয়ে গেছে? সেই সকালে গেছে বেচারি, আর এই সন্ধ্যাবেলা আসলো।
বৃষ্টি পড়ে।
কষ্ট হয়ে গেছে বাবু? কত? অনেক?
তো মাম্পি এখন আসলো, অনেক কষ্ট করছে বেচারি, সেই সকালবেলায় যায়, গিয়ে এই সন্ধ্যাবেলায় আসে। এখন বাজছে তোমার 6:30, আর ও বাড়ি থেকে বেরিয়েছিল 9টার সময়, আর এখন আসলো সারাদিন পরে, তাই তো মাম্পি? এখন বাড়িতে ঢুকলো। তো এই যে দেখো কটা বাজে, এখন 11:45 বাজছে,
আমরা চলে এসেছি, কিন্তু দোকান এখনো বন্ধ হয়নি।
এখনো দোকান বন্ধ হয়নি, আমরা চলে এসেছি। এই জাস্ট ঢুকলাম আমরা বাড়িতে এখনই। তো জাস্ট এখনই বাড়িতে আসলাম। কালকের আবার মার্কেট যাওয়ার কথা আছে সকাল সকাল, একদম ভোরবেলায়। ঘুম থেকে উঠতে পারলে ভোরবেলায় তবেই যাব, আর যদি ঘুম থেকে না উঠতে পারি বেলা করে আর যাব না। তো কালকে যাব ভোরবেলায়।
Hello everyone.
আর এখন হাত পা ধুয়ে, আজকে সোমবার, নিরামিষ কি খাবো জানি না, পেটটা কেমন কেমন হচ্ছে, তো খাবার দাবার খাবো। সকাল থেকে আমিও আজকে দোকানে প্রচুর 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 করেছি, উফ কষ্ট হয়ে গেছে। তো আর আজকে এসছে দেখো আমাদের বাড়িতে কে, তো এই যে দেখো বাড়িতে এসেছে হচ্ছে অঞ্জলি। আর ওই যে জানলায় আমাকে দেখা যাচ্ছে, আজকের অঞ্জলি থাকবে আমাদের এখানে।
অঞ্জলি মুখ করে, অঞ্জলির জন্যই আমরা আবার তাড়াতাড়ি চলে আসলাম।
হ্যাঁ, অনেক দিন পরে অঞ্জলি এসছে। জয়ের আজকে নাইট ডিউটি আছে, ওর জন্য অঞ্জলি আজকের এসছে। জয় ওর কারেন্টের ব্যবসার সাথে সাথে বক্স লাইটের ব্যবসার সাথে সাথে আবার একটা কাজেও ঢুকেছে না, মেনটেনেন্সের কাজে ঢুকেছে। তো ওখানে আজকে নাইট ডিউটি, ওর জন্য আজকে এসছে আমাদের বাড়িতে, অনেক দিন পরে এসছে। আর এই যে আমাদের মিষ্টি, বিবো সবাই ওয়েট করছে। আজকের আমরা বাড়িতে চলে এসেছি, কিন্তু মিষ্টি পোপো ওদের রুটিটা আমরা আনিনি, ভুলে গেছি। কি করে ভুলে গেলাম জানি না, কারণ ওই যে ছেলেটা নতুন কাজে এসছে ওকে বলেছিলাম যে রুটিটা নিয়ে আসতে, আর ও মাথা থেকে বেরিয়ে গেছে। এবার আমি জানি যে ও নিয়ে এসছে, বাড়িতে চলে এসেছি, ফোন করলাম, বলছে যে না নিয়ে আসেনি। তো দাদাকে বলে দিলাম যে রুটিটা নিয়ে আসতে। তো চলো আজকের ভিডিওটা জানি না কেমন কি হলো, তো ভিডিও আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। তো হ্যাঁ, ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, good night.